আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে শেয়ার করতে যাচ্ছি আমড়ার কুরমা বা আমড়ার আচার রেসিপি। আমি আজকে আস্ত আমড়া দিয়ে কুরমা বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এইখানে প্রায় 5 হালির মতো আমড়া নিলাম, অলরেডি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ধুয়েও নিয়েছি, আবারও ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর একটি স্ট্রেইনারে পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস বলতে পারেন, কারণ হচ্ছে যদি সংরক্ষণ করে রাখেন সেই ক্ষেত্রে অনেক দিন পর্যন্ত থাকবে। তো একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরষে তেল। এই রেসিপিতে তেল একটু কম হলেও সমস্যা নেই, আর আপনাদের যদি ইচ্ছে হয় আর একটু বাড়িয়েও দিতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণে রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। প্রায় 30 সেকেন্ডের মতো নাড়ার পর এইখানে আমি অ্যাড করে নিচ্ছি 5টি আস্ত লাল মরিচ। এখন লাল মরিচের সাথে আবারও প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়নের গুঁড়ো। এখানে আপনারা আস্ত পাঁচ ফোড়নও ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে যখন আপনারা মশলাগুলো খাবেন বা বাচ্চারা খাবে তাদের কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়ো সম্পূর্ণ আপনাদের ইচ্ছে, তবে বাচ্চারা খেলে একটু কমিয়ে দিতে পারেন। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি আমড়াগুলো। ঝটপট একটু নেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে নিচে লেগে যেতে পারে। আমড়াগুলো লাগবে না, বাট মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই জন্য চিনি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আগুন একদমই লো ফ্লেমেতে আছে। চিনি যখন পানি ছেড়ে দেবে ঠিক তখন আমরা একটু বাড়িয়ে দেব। আর এই রেসিপিটি অবশ্যই আগুন কমিয়ে বাড়িয়ে রান্না করতে হবে, তবে হাই ফ্লেমেতে করা যাবে না, কারণ হচ্ছে আমরা যেহেতু এইখানে পানি ইউজ করব না, সেই ক্ষেত্রে অবশ্যই চুলার আগুন কমিয়ে বাড়িয়ে কাছে থেকে রান্না করতে হবে, একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো দেখতে পেলেন আমি কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আস্ত দুটো রসুনের কোয়া। তারপর ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য রেখেছিলাম, ঢাকনাটা তুলে একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিতে অবশ্যই বারবার ঢাকনা ইউজ করতে হবে। আর চুলার আগুন একদম লো ফ্লেমেতে রেখে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো রান্না করতে হবে। আমড়াগুলো দেখে মনে হয় 10 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে, আসলে আমাদের চিন্তা ধারণা একদমই ভুল, অনেক সময় যায় কিন্তু রান্না করতে করতে। তবে হ্যাঁ, এই রেসিপি কিন্তু অসাধারণ স্বাদের, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। সংরক্ষণ করে আশা করি রাখতে পারবেন না, সাথে সাথেই শেষ করে ফেলবেন। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সিরকা। সিরকা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমরা রান্না করব। আর আমরা অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদমই খুলে খুলে যাবে না, তবে ঠিকই সেদ্ধ হয়ে গেছে। আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে কাছে থেকে রান্না করার, আর যদি দূরে যানও একটু খেয়াল রাখবেন, কারণ হচ্ছে যেহেতু এখানে আমরা পানি ইউজ করছি না, নিচে লেগে যেতে পারে, মশলাগুলো পুড়ে যেতে পারে, তাতে করে স্বাদ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি আর কিছুটা ঠান্ডা হতে দেব, তারপরেই পরিবেশন করে নিচ্ছি।
এই আস্ত আমড়ার কোরমা বা আমড়ার আচার রেসিপিটি অসাধারণ মজার হয়। আশা করি বাসায় ট্রাই করতে ভুলবেন না। কিছুদিন পরেই কিন্তু বাজারে আর পাওয়া যাবে না এই আমড়াগুলো। এখনই যদি সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে আগামী 3 থেকে 4 মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। এই রেসিপিটি এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে 6 মাস পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। অসম্ভব মজার এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। See you in the next video. Till then bye. আল্লাহ হাফেজ।